আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন।
হুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম আশা।
আশা, ভালো নাম।
হুম।
কে কে আছে পরিবার আপনার?
পরিবারে আমার একটা মা ছিল, বিয়ে হয়ে গেছে। এখন একটা বাপ আছে, বাপরে লিয়ে কইরে কাইমা খাই। বাপ অসুখ, কি করবার।
ও ও মানে মা বিয়ে বসে গেছে কেন?
হ্যাঁ।
আর ভাই বোন নাই?
না, আর ভাই বোন নাই।
একাই আপনি?
হুম।
আপনার বাবা আর বিয়ে করে নাই?
না, আব্বা বিয়ে করি নাই, আব্বার অসুখ।
ও, অসুস্থ হয়ে গেছে।
আমি দেখাশোনা করি, কি করবার।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা?
টাঙ্গাইল।
বাড়ি কি এখানে?
হ্যাঁ, বাড়ি টাঙ্গাইল।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
এই যে কি কি মিশিং এর কাম করি, সেলাই মিশিং।
সেলাই অন্যজনের বাড়িতে?
হ্যাঁ, পরের বাড়িতে করি, কি করব।
নিজে মেশিন নাই?
না, গরিব মানুষ কিনতে পাই না।
ও, আপনার বাবা বাসায় থাকে না?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করেন নাই না? পড়াশোনা করেন নাই?
না, পড়াশোনা কেমনি করব, টাকা পয়সা নাই।
ও আচ্ছা, এখন ভিডিওতে আসছেন কি জন্য?
আইলাম একটা মনের মানুষের লিগে।
হ্যাঁ,
একটা মনের মানুষ যে আমার হেল্প করবে, আমার পাশে থাকবে, তার জন্য আমি আইলাম।
হুম, আচ্ছা, তাহলে এই এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে, কোনো সমস্যা নাই।
হুম। না।
আশেপাশে থেকে বিয়ে শাদী করতে চায় না
না,
কেন?
টাকা চায় তাইতে।
টাকা পয়সা চায়?
হুম।
ও, এই জন্য বিয়ে শাদী হয় না, না? আচ্ছা, এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ।
এখন যদি কেউ চায় যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলে।
মোবাইলে। নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
বলে দেন আপনি।
আমি বলে দিলে হবে না?
হুম।
দর্শক আসার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে 01863676473। নাম্বারটা আবার বলতেছি 01863676473। এটাই হচ্ছে আসার নাম্বার।
হুম।
নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা আশা, তো আপনার এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়ের অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হুম।
আচ্ছা, আর কিছু বলবেন?
না।
কিছু বলার নাই?
না।
ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন। ওকে, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।